একটা সুন্দর দেওয়াল চিত্র, রঙিন ওয়ালপেপার, আর সেই দেওয়ালই যদি হয়ে ওঠে মৃত্যুর দূত। ভাবছেন দেওয়ালেও আবার মৃত্যু লুকিয়ে থাকতে পারে নাকি? তাহলে এই গল্পটা শোনার পর হয়তো আপনি ঘরে থাকা রঙগুলোও নতুন চোখে দেখবেন। এটা কোনো রূপকথা নয়, এটা বাস্তব ইতিহাস, যেখানে একটি রঙই ছড়িয়ে দিয়েছিল নীরব মৃত্যু। সতেরোশো পঁচাত্তর সালে এক জার্মান সুইডিশ রসায়নবিদ কার্ল উইলহেম সিল এক নতুন রঞ্জক পদার্থ উদ্ভাবন করলেন, নাম কিউবিক হাইড্রোজেন আর্সেনাইট। কিন্তু সাধারণ মানুষ একে চিনত আরেক নামে, শীল'স গ্রীন। এই রং ছিল এমন মায়াবী, এমন মনোহর যে কেউ একবার দেখলে মুগ্ধ না হয়ে পারত না। অল্প সময়ে এটা ছড়িয়ে পড়ল ইউরোপ জুড়ে। চিত্রকলা, ওয়ালপেপার, পর্দা, এমনকি পোশাকেও ব্যবহৃত হতে লাগলো এই রং। তখন কেউ জানত না এই সুন্দর সবুজের ভিতর লুকিয়ে আছে আর্সেনিক, যা ধীরে ধীরে মানুষকে মেরে ফেলবে, নীরবে, অদৃশ্যভাবে। আঠারোশো পঞ্চাশ সালের দিকে লন্ডনে এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। মানুষ অসুস্থ হয়ে পড়ছে, জ্বর, মাথা ব্যথা, বমি, চামড়ায় ফুসকুড়ি, কেউ কেউ মৃত্যুবরণও করছে। চিকিৎসকরা পানি পরীক্ষা করলেন, খাবার পরীক্ষা করলেন, বাতাস, ঘরবাড়ি সবকিছুই নিরাপদ, কিন্তু অসুখ যেন থামছেই না। ঠিক তখনই লন্ডন হাসপাতালের এক রসায়নবিদ ডক্টর লেথারবি সাহস করে ঘোষণা দিলেন, এই মৃত্যুর কারণ ওয়ালপেপার, সেই সবুজ রং যেখানে আছে আর্সেনিক। তিনি বললেন, এই রঙের কোনো অংশ খাবার দরকার নেই, আপনি শুধু ওই ঘরে থাকলেই বাতাসে ভেসে থাকা বিষ শরীরে ঢুকবে। ভাবুন তো, ঘরের দেওয়ালে ঝুলে থাকা সৌন্দর্যই আপনার শত্রু হয়ে উঠেছে।
কিন্তু সবাই লেথারবির কথা বিশ্বাস করল না। পত্রপত্রিকায় শুরু হলো বিতর্ক। অনেকে বলল, ডাক্তাররা আসল কারণ না জেনে ওয়ালপেপারকে দোষ দিচ্ছে। তখন লেথারবির পাশে দাঁড়ালেন ডক্টর থমাস অর্টন। তিনি নিজ অভিজ্ঞতা থেকে লিখলেন, এক পরিবারে এক শিশু অসুস্থ ছিল। তাদের গ্রামে পাঠানো হলো, বাচ্চা সুস্থ হলো, কিন্তু শহরে ফিরে এসে আবার অসুস্থ হয়ে পড়ল। ওয়ালপেপার খুলে ফেলার পর সে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এইসব উদাহরণে ধীরে ধীরে মানুষ বুঝতে শুরু করলো, সত্যি এই সবুজ রঙই মৃত্যুর দূত। আঠারোশো উনআশি সালে ঘটল চমকপ্রদ এক ঘটনা। ব্রিটিশ রাজপরিবারের আবাস বাকিংহাম প্যালেসে এসেছিলেন এক উচ্চপদস্থ অতিথি, আর তিনিও হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। রাজপ্রাসাদের রহস্যময় এই অসুখে কেঁপে উঠল লন্ডন। শেষ পর্যন্ত নিজেই হস্তক্ষেপ করলেন রানী ভিক্টোরিয়া। আইন করে নিষিদ্ধ করা হলো ওয়ালপেপারে শীল'স গ্রিন ব্যবহারের। এই ঘটনার পর ইতিহাস একে নাম দিয়েছে the deadly wallpaper, মৃত্যুর দেওয়াল চিত্র। কিন্তু জানেন কি, শুধু ওয়ালপেপারই নয়, সেই সময়ের মানুষ আর্সেনিক ঘিরেই বেঁচেছিল। মহিলাদের প্রসাধনী, গলার হার, পুরুষদের নেকটাই, এমনকি ফসলের কীটনাশকেও ছিল আর্সেনিক। সবুজ মানেই ছিল সৌন্দর্য, অথচ তাই ছিল মৃত্যুর প্রতীক। একসময় ফ্যাশন থেকে এই রং হারিয়ে গেল, আর ইতিহাসে জায়গা পেল এক ভয়াবহ নাম, the green that killed. আজ হয়তো আমরা দেওয়ালের রং দেখে মুগ্ধ হই, কিন্তু একসময় সেই রঙই ছিল মৃত্যুর ছায়া। একটা যুগ শিখেছিল সৌন্দর্য সবসময় নিরাপদ নয়, আর সেই শিক্ষায় ইতিহাসে রেখে গেছে এক ভয়াল সত্য, ওয়ালপেপারই যখন নীরব মৃত্যুদূত। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন, আর এই রকম আনকমন ভয়ানক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আর আপনারা যদি এই ধরনের কোনো বিপদে পড়েন তাহলে অবশ্যই কমেন্টে জানান, আমি চেষ্টা করব সেই সম্পর্কে ইতিহাস ঘাটাঘাটি করে নতুন ভিডিও বানাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।